নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্স একটা ঐতিহ্যবাহী সংগঠন। নারায়ণগঞ্জ জেলায় চেম্বার অব কমার্সের গুরুত্ব অপরিসীম। সেই হিসাবে এই নির্বাচন অত্যন্ত গুরুত্ববহ। আমি এই নির্বাচনে একজন ক্যান্ডিডেট হিসাবে কিছুক্ষণ আগে মনোনয়নপত্র দাখিল করেছি। আপনারা দোয়া করবেন এবং নারায়ণগঞ্জবাসীর কাছে দোয়া চাই, নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের মেম্বারদের কাছে দোয়া চাই। ইনশাল্লাহ আপনারা সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এখন জেনারেল বডিতে মনোনয়নপত্র জমা দিলাম। পরিচালক আমি নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের পরিচালক পদে মনোনয়নপত্র দাখিল করলাম। ইনশাল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ভোট দিবেন। আমি চাই নারায়ণগঞ্জ, বিগত সময়ে নারায়ণগঞ্জে অরিজিনাল যারা ব্যবসায়ী আছেন তাদের সুখে দুঃখে সাথে থাকার জন্য, এবং নারায়ণগঞ্জে অনেক প্রবলেম আছে আমাদের ব্যবসায়ীদের, সেই সমস্ত প্রবলেমগুলি যাতে চেম্বারের মধ্যে প্রতিনিধিত্ব করে সরকারের সাথে নেগোসিয়েশন করে এবং অন্যান্য সংস্থার সাথে নেগোসিয়েশন করে একটা বেটার এবং চমৎকার একটা নারায়ণগঞ্জ জেলায় ব্যবসায়িক পরিবেশ এবং আবহাওয়া তৈরি করা যায়, সেই বিষয়ে কাজ করার জন্য আমি বদ্ধপরিকর এবং ইনশাল্লাহ আমি যদি জয়যুক্ত হই নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।